বন্ধুরা দেখুন রুটিটা কত সফট, এই দেখুন একদম দলা মোচা হয়ে যাচ্ছে। রুটিটা আমি ডিমের গোলায় ভালো করে ভিজিয়ে নেব। এক চামচ ঘি দিয়ে দেব। রুটিটা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে। সকালে কিংবা বিকালে টিফিনে আপনারা বানিয়ে খেতে পারেন চা বা কফির সঙ্গে। বন্ধুরা আজ আমি ডিম আর স্লাইস রুটি দিয়ে একটা টিফিন রেসিপি বানিয়ে দেখাবো, মজাদার। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ডিমটা ফাটিয়ে নেব। তিনটে ডিম আমি ফাটিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ, দুই চামচ চিনির গুঁড়ো করে নিয়েছি আমি চিনিকে, দুই চামচ চিনি আর দুই চামচ দুধ। দুধটাকে জাল করে ঠান্ডা করে নিয়েছি আমি। এবার ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা এই প্যাকেটের এক প্যাকেট রুটি নিয়ে নিয়েছি, এই যে স্লাইস রুটি। এই যে এক চামচ ঘি দিয়ে দেব। রুটিটা আমি ডিমের গোলায় ভালো করে ভিজিয়ে নেব। উল্টে দেব। হয়ে গেছে, উঠিয়ে নেব। রুটিটাকে ভালো করে আমি ডিমের গোলায় ভিজিয়ে নেব। এক চামচ ঘি দিয়ে দেব। এটা উল্টে দেব।
রুটিটা হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা দেখুন রুটিটা কত সফট, এই দেখুন একদম দলা মোচা হয়ে যাচ্ছে। বন্ধুরা একটা কেটে দেখাবো। দেখুন কত সুন্দর লাগছে। সকালে কিংবা বিকালে টিফিনে আপনারা বানিয়ে খেতে পারেন, চা বা কফির সঙ্গে জমে যায়।